এখন ঠান্ডা ওয়েদার আছে, পরিবেশ ঠান্ডা, সব কিছু ঠান্ডার মধ্যে আপনারা নিতে পারছেন। ভিড় কম Promise Bazar এ এখন, হ্যাঁ। আর আপনাদের নিশ্চয়ই আমরা চাই আপনারা ফলো করেন। এই যে এই যে এই শুগুলো না, এগুলো আপনারা ঈদের মধ্যে খুব একবারে ভেঙে চড়ে সবাই আসে নেওয়ার জন্য। এত লাইট ওয়েট, এত ভালো সোল ক্যাটের, এটা জুতো লেদার কোয়ালিটি খুব ভালো। তো এটা আপনারা নিতে পারছেন এখন, নেন ঠান্ডা মাথায়। এটা only forty three and forty four light ওয়েটের ক্যাজুয়াল নাইস ওয়ান, এটা আপনারা নিতে পারছেন। আর এটার মধ্যে যে কালারটা পাচ্ছেন ক্যাটের, এই কালারটা পাচ্ছেন আপনারা হচ্ছে মাত্র কত, forty one and forty four, মানে একচল্লিশ আর চুয়াল্লিশ পাচ্ছেন।
Forty one, forty four.
এটা সাইজ আছে বলে দিচ্ছি, তারপরে বাকিটা বলছি আমি। এই যে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, নাইস কোয়ালিটি, দেখেন কি সুন্দর ফিনিশিং। হ্যাঁ, এগুলো তিন চার বছর পরবেন, কোনো কথাও লাগবে না। তো যদি যার কার কোনটা লাগে সেটা আমাকে জানান। আর আমি প্রাইসের কথা বলছিলাম, আটত্রিশশো পঞ্চাশ টাকা বাজার মূল্য যেটা বিক্রি হয়, asking price, whatever you can call it, but right now আপনারা কিন্তু এখন পাচ্ছেন মাত্র এটা আপনাদের জন্য। এই এই তিনটা ভার্সনে যদি নেন তাহলে তেরোশো টাকা ডান, তেরোশো টাকা করে ডান। দেরি না করে হোয়াটসঅ্যাপ করুন, নাহলে কিন্তু বাবা ইনটেক বক্সের প্রোডাক্ট খুব ভালো বাবাই, ফিক্সড প্রাইস।